পশ্চিমবঙ্গ আশাকর্মী পূর্ব বর্ধমান জেলা ইউনিয়নের পক্ষ থেকে শুক্রবার বর্ধমান সিএমওএইচকে আশাকর্মী মাসিক ন্যূনতম 18,000 টাকা বেতন, ফরম্যাট প্রথা বাতিল, হিসাবসহ বকেয়া টাকা পরিশোধ, নিয়মিত ফিক্সড প্রদান এবং বিনা পারিশ্রমিকে কাজ করানো চলবে না, কর্মরত অবস্থায় মৃত্যুতে একজনের কাজ ও 5 লক্ষ টাকা অনুদান চালু করার দাবিতে পূর্ব বর্ধমান জেলা সিএমওএইচকে ডেপুটেশন দিলেন আশাকর্মীরা। আর কি জানাচ্ছেন শুনবো। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজ রিপোর্ট, সাম্যজিৎ।
আজ কোথায় এসেছিলেন?
আমরা সিএমওইচ অফিসে এসেছিলাম ডেপুটেশন দিতে, কারণ আমাদের আলোচনা হলো, স্যার আমাদের কথা শুনলেন, আমাদের আলোচনা হচ্ছে আমাদের কাজের বহির্ভূত কাজ প্রচুর আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, যেটা কোনো পারিশ্রমিক থাকে না।
কি আলোচনা হলো?
আমরা প্রথম কাজে ঢুকেছিলাম মা আর বাচ্চা দেখাশোনা করবো বলে, এখন সেখানে পরিবারের প্রত্যেককে আমাদের দেখাশোনা করতে হয়, এমনকি দাদুর প্রেশার, দিদিমায়ের সুগার, বাবার সুগার, সমস্ত কাজ। কিন্তু তার জন্য যে আমাদের সঠিক যে পারিশ্রমিক সেটা আমরা কোনো সময়ে পাই না, এবং যেটা পাই সেটা আবার সময়ে পাই না। কখনো 2 মাস দেরি, কখনো 1 মাস দেরি, কখনো 3 মাস, কখনো 6 মাস পর্যন্ত হয়ে যায় সেটা পেতে আমাদের। এবং প্রত্যেকবার সবাই কাজ করে পারিশ্রমিক পায়, আশাদের বেলায় আন্দোলন করে টাকা আদায় করতে হবে। এটা যে কি জঘন্য ব্যাপার আমি বলে বোঝাতে পারবো না কাউকে। সমস্ত টাকা আমাদেরকে আন্দোলন করতে হবে, চাইতে হবে, কাজ করে টাকা চাইতে হবে কেন? এখন লেবাররাও কাজ করে টাকা চায় না, কিন্তু আশাদের বেলা সমস্ত কাজ করব, তারপর টাকা চাইবো, তবে 6 মাস পর টাকা পাবো। এইটা নিয়ে সিএমওইচ কাছে জানাতে এসেছিলাম যে আমাদের কাজের ব্যাপারটা একটু যদি দেখেন তাহলে খুব ভালো হয়।
তার মধ্যে কি কি দাবি ছিল?
এখানে দাবি ছিল আমাদের 15,000 টাকা ন্যূনতম বেতন করতে হবে, এবং আর মৃত আশাকর্মী কর্মরতকালীন যদি মারা যায় 5 লক্ষ টাকা দিতে হবে, এবং এখানে ইনসেন্টিভ সহ যে যে টাকাগুলো পায় সেগুলো ধাপে ধাপে নয়, একবারে মিটিয়ে দিতে হবে এবং বকেয়া রাখা যাবে না, এইটা বলা হয়েছিল। আর সরকারি কর্মচারীর স্বীকৃতি দিতে হবে আমাদেরকে। এই দাবিগুলো নিয়ে আমরা স্যারের কাছে এসেছিলাম। আর আমাদের সরকার যখন ছুটি থাকবে তখন আমাদেরকে কাজ করতে হয়, সবাই যে ছুটিটা পায় সেটা যেন আমরা সমানভাবে পাই, এই দাবি নিয়ে এসেছিলাম।
এই দাবি যদি না মানা হয় পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
বড় আন্দোলন আমরা করতে আজ একদম কর্মবিরতিতে যাবো এবার, কারণ আমরা অনেকবার অনেক ডেপুটেশন দিয়েছি, অনেক আন্দোলন করেছি, ফলাফল হিসেবে যদি না পাই এবার আমাদের কর্মবিরতি করা ছাড়া কোনো উপায় নেই। কারণ এটুকু আপনারাও অন্তত এতদিনে জেনে গেছেন, আশাকর্মী সব থেকে নিচে থেকে কাজ তুলে নিয়ে আসে। আর আশাকর্মী যদি একবার কর্মবিরতি যাবো মনে করে তাহলে দেখা যাক এই কাজ স্যারেরা কাকে দিয়ে করায়।
কোন কোন জায়গা থেকে এসেছেন আপনি?
এখানে আমাদের বর্ধমানের সব জায়গা থেকেই আসা হয়েছে, প্রত্যেকটা ব্লক থেকেই আসা হয়েছে।
আনুমানিক কতজন কর্মী আছেন এখানে?
সেটা কি আজকে মোটামুটি আমরা কতজন আছি? 100-150 আছি। কারণ আজকে সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমাদেরকে আবার বর্ধমানে ডাকা হয়েছে, বর্ধমান হসপিটালে ডাকা হয়েছে কোনো এক কাজের জন্য। কিন্তু এই যে কাজ আমাদেরকে ডাকা হয়েছে, কেন ডাকা হয়েছে সেটা কিন্তু বলা হয় না। সব জায়গাতেই এই সমস্যাটা হয়ে থাকে। আমাদের ডাকা হয় আপনারা অমুক জায়গায় চলে যাবেন, কিন্তু সেটা কেন যাব বাড়ির লোক জিজ্ঞাসা করলে আমরা বলতে পারি না যে আমরা কেন যাচ্ছি, আসার পর জানতে পারি কেন যাচ্ছি। যেমন আজকে হ্যাঁ ডেপুটেশন জমা নিয়েছেন স্যার, এবং স্যার এটা দেখবেন সেটাও আমাদের আশ্বাস দিয়েছেন।
ডেপুটেশন জমা নিয়েছে?
স্যার বলেছেন আমার দ্বারা যতটা সম্ভব আমি চেষ্টা করব এবং এটা উপর মহলকে ফরওয়ার্ড করবেন বলেছেন।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, এবং এটা এরপর আমরা যাব বিএমসিএইচ একটা ট্রেনিং এর জন্য ডেকেছে, সেখানে যাব। তা কিছু মেয়ে আমাদের সেখানে আছে এবং কিছু আমরা এখানে এসেছি। তা আমার নাম হচ্ছে কেয়া হাজরা, আমি সদর টুয়ের আশাকর্মী।
আপনার নাম পরিচয়? কোথা থেকে?
আমাদের বিপিএইচসি হচ্ছে বরসুল বিপিএইচসি।
আজকে আমরা এই পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন থেকে আমরা এসছি সিএমওইচ অফিসে। একটা আমাদের অনেক দিনকার ক্ষোভ বা ইয়ে থেকে আমরা সবাই জড়ো হচ্ছি, আর পারছি না, প্রচণ্ড পরিশ্রম, কিন্তু আমাদের পারিশ্রমিক খুব কম। আমরা চাইছি যে আমাদের ন্যূনতম 18,000 টাকা মাসিক বেতন দেওয়া হোক। ফরম্যাট প্রথা যেটা আমাদের ইনসেন্টিভ আমরা প্রতি মাসেও পাচ্ছি না, প্লাস 4 মাস 5 মাস অন্তর আমাদেরকে এই টাকা পেন্ডিং রাখা হচ্ছে। আমাদের চলছে না, সংসারও চলছে না, বা কিংবা সবাই আমরা অসুস্থ হয়ে পড়ছি। সেই জন্যে আমাদের টাকার নিয়মিত যেন আমরা প্রতি মাসে পাই, আর ফরম্যাট প্রথাটা যদি তুলে দেওয়া হয় সবথেকে খুব ভালো হয়। তারপরে হচ্ছে কর্মরত অবস্থায় আমাদের যদি কোনো আশাকর্মী, যেমন আমাদের বন্ধুদের মধ্যে অনেকেই মারা যাচ্ছে, তারা কিচ্ছু পাচ্ছে না, সেই যেটুকু কাজ করেছে ওইটুকু টাকা নিয়ে তারা মৃত্যুর পর যে আর একটা সংসার ভেসে যাচ্ছে, সেই হিসেবে আমি চাইছি আমরা এইটার মানে নজর দিতে, যে যাতে আমরা মৃত্যুর পর কিছু টাকা পাই। 5 লক্ষ টাকা আমাদের রিটায়ারমেন্টের পরে দেবার কথা হয়েছে, মমতাদি বলেছেন। আমরা এটাও চাইছি যে আমাদের মৃত্যুর পর যেন এই টাকাটা আমাদের দেয়া হয়, তাহলে আমাদের কর্মরত অবস্থায় কিছু কাজটাও যেন যদি কেউ সংসারের কেউ থাকে সেরকম মহিলা, তারা যদি পায় কিংবা টাকাটাও যদি পায়, তাহলে আমরা সংসারটাও ভাসবে না, প্লাস উপকৃত হব। আমাদের সবাই আর কি খুবই মানে কষ্টের মধ্যে দিয়েই যাচ্ছে ওদের দিন। যাদের দূর, যেমন আমাদের আশাকর্মীদের মধ্যে অনেকেই মারা গেছে, তাদের সংসারটা দেখলে আপনারা মানে চিন্তা করতে পারবেন না কী অবস্থা। কিন্তু আমাদের যে অর্থনৈতিক অবস্থা, আমরা যে হেল্প করব, বা প্রতিটা আশাকর্মীর মেয়েরা যে কিছু কিছু কদিন দেবো আমরা, সরকারি স্বীকৃতি তো আমাদের দেওয়ার, মানে আমরা নিজেরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমাদের যে সাব সেন্টারগুলোতে আমরা কাজ করি, আমরাই হচ্ছে মূল স্তম্ভ। আমরা ছাড়া এএনএম বলুন, সিএইচও বলুন চলবেই না। কিংবা বিওএস স্যারকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমাদের কতটা ফিল্ডে ইয়ে, কোথায় ডট রেপার থেকে বিভিন্ন কাজের সঙ্গে প্রত্যেকটা কাজের সঙ্গে আমাদেরকে জড়িয়ে দিচ্ছে, কিন্তু আমাদের কোনো কোনো টাকা নেই। আমাদের সরকারির যে মর্যাদা, আমাদের বেগুনি শাড়ি মানে মানে ও বাবা ও কি, মানে আমরা সব করতে পারি, কিন্তু টাকার বেলায় সেটা আমাদের দেয়া হয় না। ও প্রত্যেক মাসে
বর্তমানে এখন কত স্যালারি পাচ্ছেন আপনারা?
আমরা বর্তমানে মমতা দি আমাদের ৫,২৫০ টাকা প্রতি মাসে দিয়েছেন, কিন্তু ভাতা তাহলে তোমরাই বলো এখন।
কিন্তু দাবি কত টাকার আজকে স্যালারি দাবি নিয়ে ডেপুটেশন দিচ্ছেন? মূলত ৫,০০০ টাকা পাচ্ছেন, কত টাকা দাবি নিয়ে আজকে এসেছেন আপনারা?
হ্যাঁ, আমরা ১৮,০০০ টাকা মান্থলি যদি দেয়া হয় খুব আমরা উপকৃত। ১৮,০০০ মানে আমরা চাইছি যে আমাদের এইটুকু দেয়া হোক। ১৮,০০০ এই যুগের মূল্যে তো কিছু না, তবু আমাদের ওইটা দিলেও আমরা শান্তিপূর্ণভাবে কাজটা করতে পারি বা আমাদের প্রত্যেকটা আশাকর্মীরা আমরা উপকৃত হই। কেননা আমাদের যে টাকাটা দেয়া হচ্ছে আমরা একটু সংসার চলছে না, মানে আর কিন্তু প্রত্যেকটা কাজের বোঝা একের পর এক মানে চাপিয়ে দেওয়া হচ্ছে। সেই হিসেবে আমরা চাইছি যে ১৮,০০০ টাকা মিনিমাম আমাদের দেয়া হোক, বা আমাদের সরকারি স্বীকৃতি দেয়া হোক, বা আমাদের পেনশন একটু চালু করার ব্যবস্থা করা হোক, বা কেউ মৃত্যুর পর আমাদের সুব্যবস্থা করা হোক, যাতে তার পরিবারটা পিছনে এত যে মেয়েটা পরিশ্রম করে মারা গেল তার পিছনে আর যেন তাকাতে না হয়। যে আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লক থেকে আরও আসছে, আরও আসবে, প্রত্যেকটা ব্লক থেকেই আমরা এসে উপস্থিত হচ্ছি আস্তে আস্তে।
কতজন কর্মী এসেছেন আপনারা?
আমাদের
আপনাদের দাবি দাওয়া যদি না মানা হয় পরবর্তী স্টেপ কি নেবেন আপনারা?
পরবর্তী ক্ষেত্রে আমরা সবাই মিলে ঠিক করছি যে আমাদের নেক্সট আমাদের আর উপায় নেই, আমাদের কর্মবিরতি ছাড়া উপায় নেই। আমাদের যে জায়গায় আমরা মূল স্তম্ভ, তৃণস্তরে যে আমরা কাজ করছি, আমরা ছাড়া হেল্প চলে না, এইটা ওপর মহল থেকে নিচু মহল সবাই জানে, কিন্তু আমাদের এই মানে অবমাননা দীর্ঘদিন ধরে চলে আসছে। সেই হিসেবে আমরা চাইছি এবারে কর্মবিরতির একটা পদক্ষেপ আমরা নিতে চাইছি। আমি বর্ধমান সদর 2 থেকে এসছি, বড়শুল ১ নম্বর, সুদীপ্তি সিংহ রায়, বড়শুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে এসছি।
কি নাম?
আর আমরা এসছি বড়শুল সদর 2, আমাদের বিওএমএইচ অফিস হচ্ছে বড়শুল সদর 2 বড়শুল বিপিএসসি।
আপনাদের প্রতিনিধি গেছে ভেতরে?
হ্যাঁ, আমাদের প্রতিনিধি গেছে, উনিও সিএমএইচ স্যারের সঙ্গে কথা বলছেন। এটা আমাদের মানে এইটা আমাদের ক্ষোভের কথাই যে আমরা এতদিন ধরে কাজ করে চলেছি, অথচ আমাদের কোনো রকম কথা শোনা হচ্ছে না। মমতাদি বলেছেন বা দিয়েছেন, কিছু দিয়েছেন, কিন্তু যেটুকু দিচ্ছেন আমাদের সত্যি চলছে না। আপনি প্রত্যেককে জিজ্ঞেস করুন। আর আমাদের কোনো ছুটি এমনি যে একজন একটু কিছু হলে ছুটি পাবো বা এরকম, তাহলেও আমাদেরকে অনেক রকমভাবে প্রসেস ভিত্তিক করতে হচ্ছে।